ফাউলে ফুলুরি খেতে কার না ভালো লাগে, তাই আজকে চপের দোকানের মতন ফুলুরি বাড়িতেই বানিয়ে নিয়েছি আর সেই ফুলুরি ডালনাও রান্না করে নিয়েছি। প্রথমেই আমি রাতের বেলা এক থেকে দেড়শো গ্রাম মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই যে এবার মটর ডালটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তার সাথে দিয়ে নেব অল্প পরিমাণে জল, দু কোয়া আদার টুকরো আর দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম হবে। এই যে আঙুল থেকে কিন্তু ঝরে পড়ছে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কালো জিরে আর দু চামচ মতো বেসন, যাতে ফেটানোর সময় এর ব্যাটারটা ঠিক থাকে, ঠিক এই রকম। এই যে যত বেশি আমরা এইভাবে ব্যাটার ফাটাবো তত কিন্তু এর মধ্যে এয়ার বুস্ট হবে, তাহলে আমাদের ফুলুরিগুলো কিন্তু বেশ ভালো ফুলকো ফুলকো হবে। এবার আমি কড়াইতে তেল গরম করে এক এক করে ফুলুরি ছেড়ে দিয়েছি। Khunti দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রকম লাল লাল ভাজা হয়ে এলে ফুলুরিগুলো আমি একটা পাত্রে তুলে রাখবো। খুব ভালো করে ফেটানোর জন্য কিন্তু ফুলুরিগুলো খুব ভালো ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি ওই তেলেই আগে থেকে কেটে রাখা আলু লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখছি। এই ফুলুরির ডালনা কিন্তু আপনারা যে কোনো নিরামিষের দিনেই রান্না করতে পারেন। আলু ভাজা হয়ে গেলে আমি কড়াইতে তেলে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে গন্ধ বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর চার থেকে পাঁচটা লঙ্কা। আদাটা ভাজতে থাকবো। আদা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর ঘরোয়া কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। Khunti দিয়ে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা নরম হয়ে এলে মশলা যাতে না জ্বলে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। মশলা থেকে এরকম তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। Khunti দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একদম ধিমা আঁচে এই ফুলুরির ডালনা আমরা হতে দেব। গরম ঝোলে ফুলুরি কিন্তু আরও বেশি করে ফুলে উঠেছে। ব্যাস, ফুলুরিগুলো টোপা টোপা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে এসেছে। এবার নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব এই রকম ফুলুরির ডালনা। একদিন নিরামিষের দিনে পনির বাদ দিয়ে এই রকম ফুলুরির ডালনা করে ফেলুন, দেখুন কি সুন্দর হয়। আজকের রান্না তবে এইটুকুই, আবারও দেখা হবে আগামীকাল।